জয় মা তারা, জয় মা তারা। আপনার জন্ম ছক অনুযায়ী কোন কোন দিন আপনি লটারির টিকিট কাটবেন আপনারা শুনেছেন। এইবার শুনবেন আপনারা যে জন্মবার অনুযায়ী কোন কোন দিন লটারির টিকিট কাটা যায়। আপনার জন্মবার রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, এই 7 দিনের মধ্যে একদিন। তাহলে আপনি কোন দিনে লটারির টিকিট কাটবেন? আপনি সঠিক রাশি জানেন না, আপনার রাশি জানা নাই, আপনার নামের অক্ষর দিয়ে আপনি রাশি জানেন, সেটা সঠিক হচ্ছে না। কিন্তু জন্মবারটা তো আর ভুল হবে না, জন্মবারটা তো আর ভুল হবে না। জন্ম যে বার, সেই বারে তো আপনি জানছেনই যে আমার অমুক দিন জন্ম, সেই দিন অনুযায়ী আপনি কোন দিন লটারির টিকিট কাটবেন। তা 2025 সালে আপনি জানুন যে আপনার লটারির টিকিট বাদতে পারে। বেশি কেটে পয়সা নষ্ট করবেন না, অল্প কাটবেন। যদি আপনার কপালে থাকে আপনি পাবেনই, কেউ আপনাকে ঠেকাতে পারবে না। আমরা বলে দিচ্ছি, আপনি মিলিয়ে নেন, আপনার লটারি বাঁধবেই। হয়তো 50,000, 60,000, 1 লাখ, 2 লাখ বাঁধলো, কারো 20-50 লাখ, 1 কোটিও বাঁধলো, কারো 2-1 হাজারও বাঁধলো, বাঁধবেই। যদি আপনার রবিবার দিন জন্মগ্রহণ হয় তাহলে আপনি 1 তারিখ, 3 তারিখ এবং 7 তারিখ সকাল 12টার আগে লটারির টিকিট কাটুন এবং আপনার বাঁধবে, বাঁধবে, বাঁধবে। যদি আপনার সোমবার দিন জন্মবার গ্রহণ হন, জন্মগ্রহণ করে থাকেন, দুপুর 12টার আগে 2 তারিখ, 6 তারিখ এবং 8 তারিখে লটারির টিকিট কাটুন, আপনার পাওয়ার শুভযোগ আছে। যদি আপনি মঙ্গলবার জন্মগ্রহণ করে থাকেন, 1 তারিখ এবং 12 তারিখ লটারির টিকিট কাটুন দুপুর 12টার আগে, অবশ্যই আপনার ভাগ্যে লটারির টিকিট পাওয়ার যোগ আছে। যদি আপনি বুধবার জন্মগ্রহণ করে থাকেন তাহলে 3 তারিখ এবং 11 তারিখ লটারির টিকিট কাটুন, তাতে আপনার কপালে লটারির টিকিট বাঁধার শুভযোগ আছে। দুপুর 12টার আগে কাটার চেষ্টা করবেন। যদি আপনি বৃহস্পতিবার দিন জন্মগ্রহণ করে থাকেন তাহলে 9 তারিখ এবং 16 তারিখ লটারির টিকিট কাটুন দুপুর 12টার আগে, লটারিতে বড়ধন প্রাপ্তি পাওয়ার যোগ আছে। যদি আপনি শুক্রবার দিন জন্মগ্রহণ করে থাকেন, দুপুর 12টার আগে 6 তারিখ এবং 8 তারিখ লটারির টিকিট কাটেন, বড়ধন প্রাপ্তি পাওয়ার যোগ আছে প্রতি মাসে। যদি শনিবার আপনার জন্মগ্রহণ করে থাকেন তাহলে 5 তারিখ এবং 9 তারিখ লটারির টিকিট কাটুন দুপুর 12টার আগে, তাহলে আপনি বড়ধন প্রাপ্তি পাওয়ার শুভ যোগ আছে। তবে যারা রবিবার দিন কাটবেন, রবিবার দিন চেষ্টা করবেন কোনো নেশা না করার, এবং সোমবার দিন যারা কাটবেন চেষ্টা করবেন কোনো নেশা না করার, যতক্ষণ কাটছে নেশা করবেন না।
যদি মঙ্গলবার জন্ম হয় নেশা করবেন না, বুধবার জন্ম হলে নেশা করবেন না, বৃহস্পতিবার জন্ম হলে নেশা করবেন না, শুক্রবার জন্ম হলে নেশা করবেন না, শনিবার জন্ম হলে নেশা করবেন না। লটারির টিকিট কাটার পরে তারপরে আপনি যদি ভুল করে খেয়ে থাকেন সেটা আপনার ব্যাপার। কোনো নেশা না করে পবিত্র মনে ঠাকুরকে ডেকে আপনি লটারির টিকিট কাটুন, আপনার পাওয়ার যোগ আছে, আপনি পাবেনই, কেউ আপনাকে ঠেকাতে পারবে না। একদম গ্যারান্টি দিয়ে বলে যাচ্ছি, লটারি প্রাপ্তি আপনাদের কপালে অর্থাৎ 2025 সালে পাওয়ার যোগ আছে। জয় মা তারা।